এই দুত্তু, সবাইকে একটু হ্যালো বলো, হ্যালো। প্রচুর মুচুর আমাদের কটকটি বিস্কুট এইটা না পেলাম, এত শ্যাম্পু ইউজ করলাম। ইয়ামি! ওরে বাবা গরম বাবা। চলো এবার আমরা খাই। Welcome back. আজকে উইকেন্ড শুরু, শনিবার। ভাবলাম ভিডিওটা শুরু করি কাজ দিয়েই শুরু। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে সমস্ত কিছু সকালের কাজকর্ম মোটামুটি শেষ। আমি একটু জিমে যাব আজকে, তোমাদেরকে বলছিলাম আগের ভিডিওতে জিম জয়েন করেছি, তো চেষ্টা করছি 4-5 দিন যাওয়ার, প্রতিদিন তো যাওয়া হয় না, তো আজকে যাব। তার আগে একটুখানি কাচতে দিয়ে যাই। তো এইসব কাচতেই আজকে হচ্ছে লন্ড্রি ডে। এটা মোটামুটি ওকে, এটা কাচুক, এটা 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে কাচা হবে। আর তারপরে এসে ভাবছি আজকে সমস্ত যত রাগ আছে যেগুলো মোটামুটি আমরা পায়ে টায়ে দিই আর কি, পায়ে বসি বা ছোটো ছোটো কার্পেট, বাথরুমের যেই রাগগুলো থাকে সেগুলো একটু কাচাকাচি করব। তো ফিরে আসি জিম থেকে, তারপরে বাকি কাচাকাচি হবে, গোছাগুছি হবে। আজকে আমাদের বেডরুমের বেডশিটটাও চেঞ্জ করবো, এই বেডশিটটাও কাচতে দেওয়া হবে। তো মোটামুটি আজকে সমস্ত কাচাকুচি দিয়েই দিন যাবে। আর বিকেলবেলায় আমাদের একটা বার্থডে পার্টি আছে, মানে 5 বছরের একজনের জন্মদিন, সেখানে আমরা যাব। তো তার আগে সমস্ত কাজ করা হবে। আজকে লাঞ্চে কি বানাবো সেটাও ভাবার কথা। সকাল সকাল বুবুন আর চিনি জলদি জলদি উঠে গিয়েছিল, আমিও উঠেছিলাম, কিন্তু বসে বসে ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে, কারণ রোজ তো ঘুম তো ভেঙে যায়, কিন্তু ল্যাদ খাওয়ার সুযোগটা হয় না, কারণ মিটিং থাকে, সকালে উঠে ওটা জয়েন করতে হয়। তো আজকে বসে বসে রিল্যাক্স করে ল্যাদ খেলাম বহুক্ষণ ধরে। আর এখন আমি যাচ্ছি জিমে। বুবুন আর চিনি বাজার গিয়েছিল, যেটা বলতে বলতে আমি নিজের কথায় চলে গেলাম। বুবুন আর চিনি সকাল সকাল বাজার গিয়ে দুধ যা যা শেষ হয়েছিল, অ্যাভোকাডো মোটামুটি টুকটাক টুকটাক নিয়ে এসছে। আমাদের সামনে অলডি আছে, অলডিতে মোটামুটি ফ্রেশ খাবার দাবার, ফ্রেশ ফ্রুটস ভেজিটেবলস পাওয়া যায়, আর খুব এক্সপেন্সিভ না, মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আমরা চেষ্টা করি ওই ফ্রেশ ফ্রুটস ভেজিটেবলস ওখান থেকে যতটা পারা যায় নিয়ে আসার। কয়েকগুলো জিনিস একটু ভালো থাকে না, যেরকম পেঁয়াজটা, আলুটা, এগুলো খুব একটা পেঁয়াজটা ভালো থাকে, আলুটা খুব একটা ভালো থাকে না। দু একবার ডিফারেন্ট ডিফারেন্ট আলু দিয়ে চেঞ্জ করে করেও দেখেছি, কিন্তু অলরেডি আলুগুলো সামহাও আমাদের এখানে যেগুলো আসে সেটা অতটা ভালো না। তো যাই হোক, সেসব নিয়ে কথা হবে পরে। আর আমি ভিডিওটা শুরু করলাম, স্টে টিউন। কি বলছো, আজকে কি হবে? কোথায় তুমি?
এখানে পাতলা পাতলা ঝোল।
কিসের?
চিকেনের।
আচ্ছা, আলু দিয়ে?
হ্যাঁ।
হ্যাঁ, আর ভাত?
হ্যাঁ, ব্যাস।
আর লাউটা তো অলরেডি করা আছে, একবার তো বড়ি দিয়ে খেয়েছি। ওটাকে ভাবছি একটু পোস্ত বেটে ওটাকে জাস্ট করে দেবো, তাহলে চিনির জন্য একটু ডাল বসাতে হবে।
ওকে, ঠিক আছে, করে দেবো ডাল।
পোস্ত আমি করে দেবো, তুমি চিকেন করবে তো?
ঠিক আছে।
ঠিক আছে, মনে থাকবে।
হুম।
চলো আমি গেলাম জিমে। আজকের মতো হয়ে গেছে, 1 ঘন্টার মতো ওয়াক করলাম, জাস্ট একটু ইনক্লাইন্ড করে ওয়াক করেছি। আর আজকে বিশেষ কিছু করবো না, এবার একটু বাজার যাব, পাশেই বাজার, টুকটাক জিনিসপত্র কিনে তারপরে বাড়ি। আমি স্ন্যাক্স তুলেছি দেখো, হ্যাঁ এইটা, এই আমার কুচুর মুচুর খেতে ইচ্ছে করে, ওই জন্য আমার ওজন কমে না। হ্যাঁ এই যে দেখো, এসে যেটা দরকার, যেগুলো অ্যাড করা আছে লিস্টে সেগুলো না নিয়ে আমি এসব নিয়েছি। কীরকম ব্যাগ ভর্তি করে বাজার করেছি আজকে, আর ব্যাগও আনিনি, আমাকে আবার এটাকে এগুলো আবার একটা ব্যাগে নিয়ে যেতে হবে, ব্যাগ আনা উচিত ছিল। যাই হোক, রাগি ফ্লাওয়ার এগুলো তো দেখালাম, পেঁয়াজ, আদা, ম্যাগি, কুচুর মুচুর। বুবুন আবার দাবি করেছিল বহুদিন ফ্রুট কেক খাইনি, তো সেই জন্য ফ্রুট কেক। এই যে আমাদের কটকটি বিস্কিট, এটা বোরোলিন নিলাম একটা। এইটা না পেলাম, এত শ্যাম্পু ইউজ করলাম, ফাইনালি আমি এটা নিয়ে যাচ্ছি, এটা পেলাম, ইউজ করে দেখি কিরকম। আর হচ্ছে এই যে মুখে একনি বেরোচ্ছে, সেজন্য নিম ফেস প্যাক, দেখা যাক। এই দুত্তু, সবাইকে একটু হ্যালো বলো, হ্যালো। দেখ দেখ ওকে দেখো, শুধু দেখছে। দেখো সকাল সকাল, সকাল সকালই বটে, 11টা বাজে। বুবুন এদিকে চিকেন এসে পড়ে, আমি শুধু পোস্তটা করছি। আগের দিনের লাউ ছিল, সাথে আলু মেশালাম একটু ভাতের সাথে খাওয়ার জন্য। পোস্ত বাটা হয়ে গেছে, এবারে এটা জাস্ট একটু সেদ্ধ হয়ে যাক আলুটা, তারপরে দিয়ে দেবো। ও পেঁয়াজও দিয়েছি অল্প।
দেখো পোস্তটা দিচ্ছিলাম, দিতে দিতে ভাবলাম ভিডিওটাই তো করা হচ্ছে না, এটা সব সেদ্ধ হয়ে গেছে। পোস্তটাও দিয়ে দিলাম, একটু বেশি করেই আমি পোস্ত দিয়ে করি, তো ভালো লাগে আমার খেতে। যেটা হয়েছে, আমি না ভুলে গেছিলাম যে লাউয়ের তরকারিটা যখন বানিয়েছিলাম ওটাতে একটু ছোলা দিয়েছিলাম, তো ছোলা সহ যখন আমি লাউয়ের তরকারিটা দিলাম এখানে, তখন দেখছি ও বাবা এটা তো ছোলাও আছে। যাই হোক, খেতে কেমন লাগবে জানি না, হোপফুলি ভালোই লাগবে খেতে। এটা এবারে হোক একটু।
Yummy.
Yummy! ওরে বাবা গরম বাবা ওটা।
Bye.
আজকে দেখাও, বলে দাও কি কি আছে বলো। ওই যে ভাত, ডাল, পোস্ত,
Bye. Die. No, you get it.
আচ্ছা এটা বলো কি? Chicken, চিকেনের ঝোল।
Chicken. No, chicken and aloo and dal.
আচ্ছা চিকেন আলু And ঝোল।
Yummy! Yummy, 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 yummy!
চলো এবার আমরা খাই।
Can I get some this?
okay,
Yes, wait করো, গরম।
গরম লেগেছে বাবা?
এটা হলো তোমার, আমি তোমার এটা খাবো।
চিনির আলাদা মাংস, ওলে বাবলে। চিনিকে ভাতু দাও।
মাত্র দিচ্ছি, আনছি।
আরে লঙ্কা, লঙ্কা লাগবে। হ্যাঁ হ্যাঁ ভাতু হবে, দাঁড়া বাবা। মামা ক্রিসমাস ডেকর করবো না, এখনো তো ফল ডেকর হয়ে আছে। ঘরটা ক্রিসমাস ডেকর হবে না মাম্মা?
ওয়েট, না তুমি নয়।
ওরে বাবারে, ওরে বাবারে, গরম বাবা। নিজে নেবে ম্যাডাম, নিজে নেবে সব। বাবারে তুই এত ভাত খাবি?
ব্যাস হয়ে গেছে। গুড জব চিনি। হ্যাঁ, ওটাও খেয়ে নেবে।
ওকে,
স্পুন কি হাতে খেতে হয়?
সাউন্ড একটু কমা। কি মুভি চলছে একটু বলে দাও সবাইকে। উলফ কিং চলছে, এই তো জানিস।
না ধরো।
ভাতে পড়ে গেছে, এই ভাতে কি পড়ে গেছে, থালায় পড়ে গেছে গরম গরম ভাত আর পোস্ত।
I don't like this little but
তুমি খাও। হ্যাঁ আগে এটা দিয়ে খাই। মামা আওয়াজ করে না বাবা, নো নো চিনি মানা করেছি। কাঁচা লঙ্কা, চিনি আওয়াজ করে না বাবা। খাও, আমি খাই দেবো। হ্যাঁ করো, হ্যাঁ করো।
no.
আমি নিজে খাবো? ওকে। চিনি, আমি আর পাপা কোথায় যাচ্ছি? বার্থডে পার্টিতে। এখন 5:30 বেজে গেছে, আর 5:30 মানে 5টা মানেই এখন অন্ধকার, ঘুটঘুটে দেখতে পাচ্ছ, চারিপাশে অন্ধকার হয়ে পড়েছে। আর আমরা এখন বার্থডে পার্টিতে যাচ্ছি। এতক্ষণ আমি ওই আরিয়ান খানের যেই ওয়েব সিরিজটা বেরিয়েছে বলিউডসের, ব্যাডঅ্যাস অফ বলিউডস, তো সেটাই দেখলাম, কমপ্লিট করলাম আর কি। আমি দেখেছি, এক দুটো এপিসোড দেখেছিলাম, কিন্তু শেষ করা হয়নি। তো ফাইনালি আজকে সময় পেয়েছিলাম দুপুরবেলায়, দেখলাম। আর এখন রেডি টেডি হয়েছি, একটুখানি ঘুমিয়েও নিয়েছি আমি, হাফ অ্যান আওয়ার একটুখানি ন্যাপও নিয়েছি। চিনি কি ন্যাপ নিয়েছো একটু? বাবা তুমি ন্যাপ নিয়েছো? মাম্মা নিয়েছো তো একটুখানি না? আচ্ছা ঠিক আছে, তো চলো বার্থডে পার্টিতে যাওয়া যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Andrea. Happy birthday to you. Happy long life to you. Happy long life to you. Happy long life, dear Andrea. Happy long life to you. May